সুন্দর সুন্দরী আপা।
তোমাদের বলতেছি, তোমরা 16 প্রো ম্যাক্স কিনতে পারবে না, কারণ কি জানো?
কেন?
তোমাদের নেতা
বিদেশে।
আপনারা মনে হয় কিনতে পারবেন, আপনাদের নেতা বাংলাদেশে আছে।
ও তাই নাকি?
কোন ক্লাসে পড়েন?
Inter first year.
খুব প্রাউড ফিল করতেছেন মনে হয় ইন্টার ফার্স্ট ইয়ারে উঠে।
অবভিয়াসলি।
আপুকে খেয়ে দিল।
এই ওয়ার্ডটাই পারেন শুধু?
ইয়েস।
কয়টা ইংলিশ ওয়ার্ড পারেন?
এই যে দুই তিনটা পারি মনে করেন, yes, no, I love you.
আমরা কিছু পারি আর না পারি, I love you শব্দটা ঠিকই পারি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সুন্দর বাংলাদেশ চাই, যেখানে আমি আমার বাচ্চাকে জন্ম দিতে পারব।
সুন্দর বাংলাদেশ আমরা সবাই চাই, তাই বলে কি এইটা?
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
ঠিক।
আমি সচ্চা বলছি দাদা, এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
সেই হকার সাংবাদিককে বলে দেওয়া উচিত, দেখুন আপনাদের দেশের লোক কি বলে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর আজকে আমি একটা কম্বল দিছি, এই কম্বলটা আমাকে খুব গরম লাগতেছে। এই কম্বলটা পরে আমি যদি শুই, আমার স্বামী স্ত্রী আমাদের গরম লাগবে ভালো, কষ্টটা একটু কম ভালো। হ্যাঁ, স্বামী স্ত্রী তো একসাথে ঘুমাই রে ভাই, ঠান্ডাতে রহা যায় না তো।
আপনার নাম কি? আপনার নাম কি?
মোহাম্মদ আলিফ।
সে একেবারে খারাপ কথা বলে নাই, স্বামী স্ত্রী শুলে শীতের ভেতর গরম লাগবে ভালো।
আচ্ছা, হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডের জন্য ফেস ওয়াশ কিনতে।
লাইনে দাঁড়ায় আছেন কেন? লাইনে দাঁড়ায় আছেন?
আচ্ছা,
আমি কালো হয়েছি কি হয়েছে, আমার গার্লফ্রেন্ডের তো একদম পরিষ্কার রাখতে হবে।
সে কালো আছে ঠিক আছে, কিন্তু গার্লফ্রেন্ডকে কালো করা যাবে না।
কেসা লাগা মেরা মজাক?
মানুষে কামলা দিয়া খায়, এই বেড়া দুইটা তিনটা বউ পালে।
হ্যাঁ।
আর তোমার চেহারা এত সুন্দর নায়কের মতন, তুমি বিয়া করলে বউ থাকে না, তাহলে তোমার সমস্যাটা কি তুমি বুঝো না?
আপনাদের যদি এরকম হয়ে থাকে তাহলে হারবাল খান। এ কি করে? সে কখনো ঝর্ণা দেখে নাই, তাই সে নিজেই নিজের ঝর্ণা বানিয়েছে।
নেক্সট।
আহা।